এবার স্বামী ও শ্বশুর শাশুড়িকে নিয়ে নিজের জন্মদিন পালন করলেন ডক্টর সারিকা। জন্মদিনে বিশাল বড় ছুরি নিয়ে ছোট্ট একটি কেক কাটতে দেখা যায় অভিনেত্রীকে। জন্মদিনের মজাটা বাড়িয়ে তুলতে এমনটি করেছেন তিনি। শুধু তাই নয়, নিজের জন্মদিনে কয়েকবার কেক কেটেছেন অভিনেত্রী, যার প্রতিটি মুহূর্ত এ অভিনেত্রী শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায় এবং ক্যাপশনে লিখেছেন, জন্মদিনে প্রিয় মানুষগুলোর কাছ থেকে পাওয়া ভালোবাসাগুলো আমার জীবনে সবথেকে বড় পাওয়া। এদিকে প্রিয় অভিনেত্রীর জন্মদিনে তাকে শুভেচ্ছা বার্তা জানিয়ে কমেন্ট করেছেন তার ভক্তরা। একজন লিখেছেন, হ্যাপি বার্থডে দিদি, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। আরেকজন লিখেছেন, দিদি এত ছোট্ট একটা কেকের জন্য এত বড় ছুরি বের করেছো, আমি তো দেখে ভয়েই পেয়ে গেছি। কেউ বা লিখেছেন, অনেক মিষ্টি লাগছে দিদি তোমাকে। তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রীর জন্মদিনের মুহূর্তগুলো দেখতে পেয়ে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।